ও নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না প্রেম তো। করে পানি দেয় করে
মাইকটা এদিক দাও, এটা দাও, এটা দাও, ঝাড়া না, এটা দাও না কা, এটা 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 ভালো আছে, এটা ভালো আছে।
এখনকার হইতে দেখে আমরা সাথী আনেন, এই সব জায়গায় আমি ঘাস খাওয়াই, এরা আমার ঘাস খাওয়াইতেছে। আল্লাহু আকবার। আচ্ছা, এবার একটু ফাঁকা জায়গাগুলো কি একটু বন্ধ করা যাবে? দেখেন পিছনের লোকগুলো অনেক, আলহামদুলিল্লাহ। আসেন একটু সবাইকে একটু বসার সুযোগ করে দেন ভাই, আসেন, আলোচনা করব তো, একটু কষ্ট করে আসেন। আমি খুশি হতাম ভাই, আমাকে যদি 9:30 থেকে 10টার মধ্যে তুলে দিতেন, আমার আলোচনা সবচেয়ে আমি ভালো হইতাম। একটু কষ্ট করে আসেন, একটু আমাকে সময় দেন, আসেন আসেন। নবীর প্রেম যার ভিতর আছে, কোরআনের প্রেম যার ভিতর আছে, তারা বাইরে থাকতে পারবে না। কথা কোন ঠিক কিনা? ও নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না প্রেম তো, টান দেন, প্রেম তো। ও নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না প্রেম তো। পানি দেয় রে।
মাইকটা এদিক দাও, এটা দাও, এটা দাও, ঝাড়া না, এটা দাও না কা, এটা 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 ভালো আছে, এটা ভালো আছে।
এখনকার হইতে দেখে আমরা সাথী আনেন, এই আর ভিজেন না, এই ঠান্ডা বার লাগে
সামনে আর পারবে না,
না আর বলবো না, আমাকে আরেকটু আর 1 ঘন্টা পরে আনেন তাহলে আর ভালো।
না, আমি চাচ্ছিলাম এটা বসলে ভালো হতো, মাইকটা যদি এদিক দেওয়া গেল।
হ্যাঁ হ্যাঁ, আর কত রহমত দিবেন
হুজুর, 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 এটা
না থাক, সমস্যা
সেটা না, আমরা আগে দিচ্ছি, এদিকে সরে দিচ্ছি, এটা বসেন তাহলে হ্যাঁ,
এই যে আপনার মাথার উপরে। ওরে আল্লাহ,
এটা বসেন, এটা ঠিক আছে। আস্তে আস্তে
কোন তো
চার কাপটা আগে দিয়ে তো
এমনি ছোট মানুষ, আবার আর এক চেয়ারে বসলাম। আল্লাহ আকবার কোন। কি আপনারা খুশি না বেজার? কষ্ট পাইছেন? আসলে আজকের মাহফিল তো একটাই না, প্রতিদিন মাহফিল করতে হয়, এই জন্য সতর্ক থাকতে হয়। তো যাই হোক, ভোর ফজর পড়ে যেতে যাচ্ছেন? আচ্ছা দেখি কার কিরকম বাড়ামে কুলায়। আওয়াজ কমে গেলেই বুঝবো শেষ নাকি গন। এখন আপনার নাম জানি কি বলেন? রাশিদ। দেখেন তো একটা লোকের চোখে ঘুম আছে।
তোমারে আল্লাহ তাকে দেখো, আল্লাহ ছোট্ট আরেকটা মাসুম বাচ্চা আল্লাহ নগদ 100 টাকা আল্লাহ জীবনে কোনো ফাঁকা ঘুরে দাও, ঘুরে সাকা সারা বলে বরকত দিয়ে দাও। আরেকটা মাসুম বাচ্চা আল্লাহ 20, আল্লাহ একটু জান্নাত জায়গা দিস আল্লাহ। কে কোন নিয়ে দান করে আল্লাহ ছোট্ট ছোট্ট বাচ্চাদের মাথার জেন শক্তি বৃদ্ধি করে দাও আল্লাহ, কোরআনের প্রতি প্রেম চালু করে দাও। একটা দানও যেন বিফলে না যায় আল্লাহ, প্রত্যেকটা দানগুলিকে কবুল আর মঞ্জুর করে নাও, সবাই কোনা আমিন। আরেকটা যুবক ভাই আল্লাহ টাকা দেখো 60 টাকা, আরেকটা ছোট্ট মাসুম বাচ্চা আল্লাহ তিনিও 60 টাকা আল্লাহ করলে তো দান করো তোমার জানাবা কিনা। আরেকটা মুরব্বী বাবা জি আল্লাহ তার জন্য দোয়া না করে পারি নগদ 20 টাকা আল্লাহ করলে তো দান করো, আল্লাহ দান করে কবুল আর মঞ্জুর করো। আরেকটা ছোট্ট মাসুম বাচ্চা আল্লাহ নগদ 100 টাকা আল্লাহ মাথার জন্য শক্তি বৃদ্ধি করে দাও, কোরআনের প্রতি প্রেম চালু করে দাও। আমার আরেকটা যুবক ভাই আল্লাহ নগদ 30 টাকা আল্লাহ করলে তো দান করে তোমার জানাবা কি নাই আল্লাহ দান করে কবুল আর মঞ্জুর করে দাও, সালাম আল্লাহ বরকত দিয়ে দাও। আল্লাহ আরেকটা যুবক ভাই আল্লাহ টাকা দেখো ছোট্ট মাসুম বাচ্চা আল্লাহ নগদ 100 টাকা আল্লাহ জীবনে কোরআনের প্রতি ভাগ করে দাও, গেরসা কাসানা আল্লাহ বরকত দিয়ে দাও। আল্লাহ যে দান করে মনে আশা পূর্ণ করে দাও।
হ্যাঁ একলাই নারায়ে তাকবীর কি নাম? আল্লাহ দানবীর ফিরোজ ভাই, ফিরোজ ভাই।